ঈশপের গল্প কৃপণ। এক কৃপণের কিছু সম্পত্তি ছিল। সর্বদা তাহার এই ভয় ও ভাবনা হইত, পাছে চোরে ও দস্যুতে তাহার সম্পত্তি অপহরণ করে। এজন্য সে বিবেচনা করিল, যাহাতে কেহ সন্ধান না পায় ও চুরি করিতে না পারে এরূপ কোনো ব্যবস্থা করা আবশ্যক। অনেক ভাবিয়া চিন্তিয়া অবশেষে সে সর্বস্ব বেচিয়া ফেলিল এবং এক তাল সোনা কিনিয়া কোনো নিভৃত স্থানে মাটিতে পুঁতিয়া রাখিল। কিন্তু এরূপ করিয়াও সে নিশ্চিন্ত হইতে পারিল না। প্রতিদিন এক একবার সেই স্থানে গিয়া দেখিয়া আসিত, কেহ সন্ধান পাইয়া লইয়া গিয়াছে কিনা। কৃপণ প্রত্যহ এইরূপ করাতে তাহার ভৃত্যের মনে এই সন্দেহ জন্মিল, হয়তো ওই স্থানে প্রভুর গুপ্তধন আছে, নতুবা উনি প্রতিদিন একবার ওখানে যান কেন? পরে একদিন সুযোগ পাইয়া সেই স্থান খুঁড়িয়া সে সোনার তাল লইয়া পলায়ন করিল। পরদিন যথাকালে কৃপণ ওই স্থানে গিয়া দেখিল, কেহ গর্ত খুঁড়িয়া সোনার তাল লইয়া গিয়াছে। তখন সে মাথা খুঁড়িয়া চুল ছিঁড়িয়া হাহাকার করিয়া উচ্চৈঃস্বরে রোদন করিতে লাগিল। এক প্রতিবেশী তাহাকে শোকে অভিভূত ও নিতান্ত কাতর দেখিয়া কারণ জিজ্ঞাসিল এবং সবিশেষ সমস্ত অবগত হইয়া কহিল, ভাই, তুমি অকারণে রোদন করিতেছ কেন? এক খণ্ড প্রস্তর ওই স্থানে রাখিয়া দাও, মনে করো তোমার সোনার তাল পূর্বের মতো পোতা আছে। কারণ যখন স্থির করিয়াছিলে ভোগ করিবে না, তখন এক তাল সোনা পোতা থাকিলেও যে ফল, আর একখানা পাথর পোতা থাকিলেও সেই ফল। অর্থ ভোগ না করিলে অর্থ থাকা না থাকা দুই সমান। নীতি কথা, প্রয়োজনে খরচ করার জন্যই ধন।